উপর করো, উপর করো, উপর করো। কিরে জিন তো? ওই শয়তান,
এটা জিন না বাঙালি বল, হিন্দু?
কোনো হিন্দু নয়, কোনো হিন্দু নয়। সামনে আয়, লেখাও খেলকে খোলকে উপর করো, সামনে আয়। আবার জিন তো তুই, মুসলিম জিন তো? কি পরে আছিস তুই? লুঙ্গি না কি পরে আছিস বল, বল কি পরে আছিস?
আস্তে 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 বল, কথা বল।
টুপি পরে আছিস? জিন তো, মুসলিম জিন তো? হ্যাঁ। কত বছর ধরে আছিস বউটার সঙ্গে জানিস না? চোখ বাঁধা?
সব 20 বছর।
কত বছর? খাওয়ার মাধ্যমে এসছিস? হ্যাঁ, খাইয়েছিল কে? খাইয়েছিল এর সেই ইয়ে যা। তুই চুলকানি দিস কিরে? চুলকানি মাল, এই চুলকানি
এই শোন না, তোর চুলকানি আছে বাবা?
সবই আছে বল,
হ্যাঁ, বিয়ে আর আর কজনের চুলকানি আছে তোদের মধ্যে?
সব কটা চুলকানি।
যে কজন আছে
বুড়ো ছিলি যখন মরে গেছিস? কত বয়স ছিল বল,
বল, আস্তে আস্তে।
বল কত ছিল বল, বল বল বল। জানিস না?
সব দেখতে
মিথ্যা কথা বলছিস? পেটে বসিস?
তোর ছেলে মেয়ে,
তুইও সহবাস করে নিয়েছিলি সুযোগ বুঝে? পেয়েছিলি সুযোগ? পাসনি? মিথ্যা কথা বলছিস, নাটক করছিস আমার সঙ্গে। কসব তো করেছিস বল, করেছিস তো? তাহলে বলছিস কত বছর ধরে করেছিস বল, বল বল, নাটক করে লাভ নেই। কি পড়তি তুই? লুঙ্গি পরতি? কি পরতি?
দেখতে পাই না,
আবার মিথ্যা কথা বলছিস। বেঁচেছিলি যখন কি পরতি?
আমি দেখতে পাই না।
আন্ডারপ্যান্ট পরতি? পরতি? জাঙ্গিয়া পরতি? পড়েছিস? হাওয়া লাগতো?
তুই কোথাকার কবরে আছিস?
বল বল শয়তানের বাচ্চা। বাবা, হ্যাঁ
ফাঁসি ফাঁসি দিয়ে দিয়েছি।
ফাঁসি দিয়ে মরেছিলি? হ্যাঁ। কত বয়স ছিল তখন?
কে কি জন্য ফাঁসি দিয়েছিলি রাগেতে? কি হয়েছিল তোর বউয়ের সঙ্গে অশান্তি? তাহলে
ভালো দেখতে পাই না, ওসব মনে নেই, মনে নেই।
কি
আচ্ছা, কত বয়স ছিল যখন ফাঁসি দিয়েছিলি গলায়?
22-23 বছর।
22-23 বছর। তান্ত্রিক ধরে নিয়েছিল? তান্ত্রিক মারে? মারে তান্ত্রিক? কি করে?
তোর এ বাবা, তোর তান্ত্রিকের নাম কি?
ছাকা দেয়? সুলেমানিতে কাজ করেছে তো, মুসলিম তান্ত্রিক তো? হ্যাঁ
তোকে বোতলে ভরে রাখে রেখেছিল যখন এর কাছে চালান করার আগে?
বল,
কথা বলিয়ে পাঠিয়েছিল তো শিখিয়ে, একে মেরে ফেলবি, এই করবি সেই করবি। কিন্তু তুই ভালো, মারতে চাসনি, তাই না? তাহলে তো অনেকদিন আগে মরে যেতি। তোরা ভালো।
কি কি করিস, কোথায় বসিস তুই বউটার পুরো শরীরে? জোরে বল, মুখে বল।
শিখিয়ে পাঠিয়েছিল তো যে এইসব এইসব করবি বউটার সঙ্গে।
কি কি করতে বলেছিল বউটাকে?
আচ্ছা, কালকে যে ওর স্বামী ওর পাশে শুয়েছিল,
কেউ ভালো চায় না ওরও।
আচ্ছা ঠিক আছে, ভালো চায় না বলেই তো চায়।
তুই তো ভালো চাস, তাই তো? ভালো চাস তো?
কালকে ওর বর এসে ওর পাশে শুয়েছিল, দেখেছিলি? তুই নামিয়ে নিয়ে গেছিস না অন্য কেউ?
জোরে বল মুখে।
ওকে নামিয়ে কে খাট থেকে নিয়ে গেল? তুই বল।
কেউই চায় না ওর বরের সঙ্গে থাকুক।
আর কতজন আছে সব জানিস, দেখতে পাচ্ছিস। তুই কোথায় বসেছিলি এতক্ষণ? নাবিস্থলে?
ওর অনেক খাওয়ানো আছে রে,
কত খাওয়ানো আছে এখনো? প্রচুর আছে।
খাওয়ানো আছে। তুই জল পড়া দে, জল পড়ে দিলে অনেক নেমে যাবে,
হুম, নেমে যাবে।
তাড়াতাড়ি।
অনেকটা নেমে যাবে। হ্যাঁ রে, অনেকটা নেমে যাবে।
তোর কতটা কেটেছে?
কোথাকার জল পড়ে? এইখানকার?
হ্যাঁ
ও জল তো খাচ্ছে বাড়িতে এসে।
নেই রে।
শেষ হয়ে গেছে।
আরো জল দেবো? এক বোতলে হচ্ছে না, না ও বেরোতে পারছিস না তোরা। ওকে একটু
এই ওর পটি হয় না কেন? তোরা করে রেখেছিস?
একটু ওকে ব্যবস্থা করে দে না পায়খানাটা করার। ওর তো শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তাই না? তোরাও তো থাকতে ভালো লাগছে না, খেতে পাচ্ছিস না, ও তো মাছ মাংসও খায় না। তাহলে তোরা আছিস কি করে ওর কাছে? ভালো লাগে না তো।
মাছ খায়, মাছ খায় তো।
তাও তো সেরম খায় না, অর্ধেক নিরামিষ খায় ও।
ও ঠাকুর নিয়ে থাকে রে সবসময়, ঠাকুর ঠাকুর নিয়ে ঘরে অশান্তি,
কার সঙ্গে? বর আর ছেলে, আবার সবাইটা কি হলো? বর কি করে? ঠাকুর পুজো করতে দেয় না? বর কি বারণ করে করতে? ছেলেও তাই? বল।
পছন্দ করে না,
আর কি করে ওর বর আর ছেলে ওর সঙ্গে?
বর আর কি করে রে? বর ভালো না খারাপ? ভালো। তাহলে কাজে যাচ্ছে না কেন?
আমি জানি না, ওরাই তো যেতে দিচ্ছে না, তাই না?
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ জোরে বল।
বল আস্তে আস্তে।
বর কাজে যায় না কেন এখন?
অসুবিধা।
কিসের অসুবিধা? খাবে কোথা থেকে? কাজে না গেলে পয়সা আসবে? তোদের খেতে দেবে কোথা থেকে? বল বল।
এই একটা কথা বলছি, তুই তো ভালো।
গলায় ফাঁস লাগিয়ে মরেছিল তাই তো? অনেক কষ্ট হয়েছিল তো যখন ফাঁস লাগিয়েছিলি? কত বছর আগে মরেছিলি?
আগের গুলোকে দেখেছিস কিভাবে চলে গেল বাবার সঙ্গে, তাই না?
দেখতে পাই না।
সব দেখেছিস। তোর আগের জন যে গেল দেখেছিস তাকে?
আরও কতজন আছে তোর পেছনে?
অনেকজন আছে।
কি করবি, থাকবি না চলে যাবি? কি চাস তুই? থাকতে চাস ওর সঙ্গে? থাকতে চাস?
না থাকতে চাস না চাস না?
সব থাকতে চাস। বল বল বল, কি করবো, রেখে দেবো? ভাল লাগে থাকতে ওর সঙ্গে?
ও ভালো,
ভালো না? সহবাস করতেও ভালো লাগে বল?
ভালো।
যা, আমি না রে, একটা ও বাজে কথা বলছে।
এখন আর সহবাস করতে পারছিস? এখন আর সহবাস করতে পারছিস? ধরতে পারছিস? আগে পারতি তো এখানে আসার আগে।
কেন পারছি না?
এখন কি করতে হচ্ছে সহবাস করতে গেলে? ছোবল খাচ্ছিস মায়ের? ছোবল খাস তো?
তোদের এখানে চলে এসছে না,
হ্যাঁ, তো তাও তো আসতে দিসনি আজকে। কি করছিলি তো অটোতে কি করছিলি?
দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, পা চিড়ে গেছে, এখানে বাড়ি খেয়েছি, এখানে খেয়েছি, এখানে খেয়েছি, অনেক কিছু হয়েছে।
কি কষ্ট দিয়েছিস? আচ্ছা, সেগুলো তো তোরাই করিয়েছিস, হ্যাঁ, যাতে আসতে না পারে, তাই তো?
হাত ভেঙে অনেক কিছু পড়ে গেছে, দেরি করিয়ে দিয়েছি, সব কিছু করে দিয়েছে।
আচ্ছা,
রান্না করে ও,
রান্না করে
ওর গলা দিয়ে অ্যাসিড ওঠে, কারা তোলে? তোরা তোলিস?
খাওয়ানো আছে।
সেইগুলোই ওঠে। আর
খাওয়ানো গুলোই তো তোরা।
রজনীগন্ধা ফুলের যে গন্ধটা পায় তোদের জন্য?
হ্যাঁ রে,
হ্যাঁ, জিন বলে তোরা, তাই তো?
হ্যাঁ, সব জিনিস সব।
সব জিন, আর সব লুঙ্গি পরা জাঙ্গিয়া পরা, তাই তো?
ওই মহিলাকে কিছু করতে পারছিস না।
পরে দাঁড়া, আগে তোদেরকে বের করে দিই, তোরাও তো মুক্তি দরকার, তোরা তো অন্য জায়গায় জন্ম নিবি, তাই না?
ও একা বাস করবে, একা থাকবে, একা সব কিছু করবে, এদেরকে কিচ্ছু দেবে না।
কে ওই মহিলা?
হ্যাঁ,
আমি একটা কথা বলি, তুই যা না ওর কাছে।
কি করে যাবো বাবা গো?
কেন, ওর কাছে কি আছে?
ও আমাকে পাঠিয়েছে, আমি আবার ওর কাছে যাবো?
কি হয়েছে গেলে? আমি বলছি যেতে, তোকে মুক্তি দিচ্ছি, এত ভালো কাজ কর।
তো তোরা ওর কাছে পাঠিয়ে দে,
ওর নাম কি?
জানিস তোরা।
তুই বল না একবার মুখে, ও ভুলে গেছে।
বাবা, ও খুব শিয়ানা।
আমি তো আর শেয়ানাগিরি করছি না তোর সঙ্গে।
না
ঠিক আছে শোন,
না, ভালো ভালো।
আর ভালো করতে হবে না, শোন তুই মুক্তি পেয়ে আবার তোর নতুন বিয়ে হবে। জন্ম হলে আমাকে ঠিকানাটা দিবি।
আরে ওর তো নিচে আন্ডার প্যান্ট নেই, ওর বিয়ে হবে কোথা থেকে?
এই তোর জন্ম হলে কোথায় যায়, যেখানে জন্ম হবে সেইখান তুই আবার আসবি, এখানে নেমন্তন্ন করে যাবি।
ওর জাঙ্গিয়া কেনার পয়সা নেই। এই যখন মরেছিলি ফাঁসি দিয়েছিলি, জাঙ্গিয়া পরেছিলি না জাঙ্গিয়া খুলে দিয়েছিলি? কি হাফ প্যান্ট পরে?
তুই গরু খেতিস? এই তুই গরু খেতিস?
তখন বিয়ে করিসনি তো যখন ফাঁসি দিয়েছিলি?
দেখতে পাই না রে ভালো।
হ্যাঁ, সবই জানিস সবই বুঝিস, খালি বলিস দেখতে পাস না, চোখটা বেঁধে রেখেছে বলে। কি করবি তুই? থাকবি না চলে যাবি?
যখন এর যা তোদের কাছে যেত তোরা দেখতে পাসনি একে, যাকে
কি আলপনা শীল না রে?
না, মিনু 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 শিল, ও ভালো না, খুব খারাপ।
মিনু শীল,
মিনু সিং
সংসারটা ওদের সব সর্বনাশ করে দিয়েছে, শ্বশুর বাড়ির সবাই সর্বনাশ হয়ে গেছে।
সবাই মিনুশীল করেছে।
হ্যাঁ, সবাইকে সর্বনাশ করে সারা।
আচ্ছা, ওর বরের যে পেটে ওষুধ আছে, ছেলের যে পেটে ওষুধ আছে, সেটাও কি মিনুশীলই খাইয়েছে?
ও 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 শাশুড়ি জানিস, ও শাশুড়ি বশ করে রেখে দিয়েছে
কে ও বল? হ্যাঁ, কাকে?
নাকি
স্বামী ছেলেকে, আর ওকে তাড়িয়ে দেবে। ওকে তাড়িয়ে দেওয়ার জন্য অনেক কিছু করেছে।
মানে শাশুড়ি মানে শ্বশুরকে বশ করে রেখেছে, তাহলে
ছেলেকে।
ছেলেকে?
আমি যার শরীর আছে তার স্বামী ছেলেকে বশ করে রেখে, হ্যাঁ
আচ্ছা, আর ছেলেকে শাশুড়ি খাইয়ে রেখেছে। এই যে মাঝে মাঝে শাশুড়ি ফোন করে ডাকে সব খাওয়ার জন্য, এই লাস্ট।
হ্যাঁ বশ করে রেখে দিয়েছে। আর একে মারার জন্য, একে তাড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক।
আচ্ছা আচ্ছা, লাস্ট।
এ কিন্তু
হুম
একমাত্র
হুম
সব সময় ঠাকুরের সরগরম
হুম। ঠাকুরের পুজো করে। আচ্ছা, সেটাও তো করতে দিস না তোরা।
মুখে আনতে ভাল লাগে না
কি ভাল লাগে না?
পুজোর কথা।
তো তুই তো মরেই গেছিস, তারপর তোর ভাল লাগবে
আমরা এসব পুজো টুজো ভালো লাগে না।
না? তোদের অন্ধকার ভালো লাগে বল? গরুর মাংস ভাল লাগে, রক্ত খেতে ভাল লাগে, আর কি খাস? মদ খেতে ভাল লাগে?
ও শরীরে অনেক রক্ত বের করে দিচ্ছে, অনেক কিছু দিই,
কীভাবে করেছিস? কীভাবে? অনেক কিছু কি দিয়ে কি করে কেটে দিয়ে, ফেলে দিয়ে? হ্যাঁ, এই ঠোঁটের রক্তটা তোরা বার করেছিলি, খাচ্ছিলি তাই তো? চেটে চেটে খাচ্ছিলি। রক্ত না হলে হয় না বল, মাঝে মাঝে একটু রক্ত। কেন তান্ত্রিক দেয় না রক্ত?
অল্প
অল্প দেয়, কিছুই হয় না বল ওইটুকু রক্ত।
না একটুকুনি।
শোন, যা শরীর ফেলে বেরো বা যা।
একই জিনিস কর, ঘষ। ও ঘষতেই হবে, একে না ঘষলে ইয়ে হবে না। এটা নাটক, এটা অন্য, ও রয়েছে এখানে, পুরোপুরি রয়েছে এটা।